মাত্র একশো টাকা রানিং ফিটে জিপসাম ডেকোরেশন, তাও নাকি এইরকম টিনশেড বাড়িতে ভাই?
জি জি ভাই, দোয়েল জিপসানের দ্বারাই সম্ভব করা।
এত কমে করে দেন ভাই।
জি জি, এত কমই আমরা করে থাকি কাজগুলা।
মানে কি কাজ করেন আমরা এখন সেটাই দেখবো ভিতরে গিয়ে সরাসরি। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, আর আমরা কিন্তু অনেক অনেক ডিজাইন দেখাবো আজকে।
দেখেন খুবই চমৎকার ভাবে আমরা কাজগুলো করে দিয়েছি মাত্র একশো টাকা রানিং ফিটে। এই বর্ডার, জি জি, বর্ডারের কাজগুলো একশো টাকা রানিং ফিটে আপনারা কাজগুলো করাই নিতে পারবেন।
মানে এই যে বর্ডারের কাজগুলো, আর এই যে এই ধরনের ফুলগুলো কত টাকা পড়বে পার পিস?
ফুলগুলো দুই হাজার টাকা কালার সহকারে।
মানে খুবই কম খরচে একটা রুম করা যাবে চাইলে।
জি জি, একটা কম খরচে একটা রুম করতে পারবেন মাত্র আট দশ হাজার টাকার ভিতরে একটা রুম কমপ্লিট করতে পারবেন।
আর এর থেকে গর্জিয়াস কাজ চাইলে আপনারা এই ধরনের সিলিংগুলো করতে পারেন।
জি জি, এগুলো স্কোয়ার ফিট পড়বে লিগে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট কালার সহকারে।
আর ডিজাইনগুলো অনেক সুন্দর, আর লাইট সহ চাইলে করে দিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
তার লাইট এগুলো মালিক পক্ষ থাকতে হবে। জি জি,
এইখানে একটি বিশাল বড় সিলিং এর কাজ করা হয়েছে, এইটাকে কি সিলিং বলে?
এইটা রাউন্ড সিলিং ভাই,
এগুলা খরচ কেমন?
এগুলা মাত্র দুইশো আশি টাকা কালার সহকারে, মাত্র দুইশো বিশ টাকা।
আর কালার বাদে নিলে? আমি একটু এক নজরে কিছু কাজগুলো দেখে দেই, চাইলে আপনারা এই ধরনের অ্যারাবিয়ান সিলিংগুলো করতে পারবেন, বা এত সুন্দর সুন্দর টিভি ক্যাবিনেটও করতে পারবেন। সবই তো ভাই সারা বাংলাদেশে একই রেটে করে দেন।
সারা বাংলাদেশে একই রেটে আমরা কাজগুলো করে থাকি।
সেই ক্ষেত্রে এগুলার ক্ষেত্রে পার স্কোয়ার ফিট কত?
এগুলো মাত্র তিনশো টাকা কালার সহকারে পার স্কোয়ার ফিট।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।